ও টেকো ভাই, একবারটি শোনো ভাই।
উফ, এই সাত সকালে কে রে আমার টেকো বলে? মাথায় চুল নেই তো কি এমন অপরাধ হয়েছে শুনি? যত সব।
ও ভাই, ভাই।
আহ কি জ্বালাতন, একটু মনের সুখে ঘুমোতেও দেবে না। তা কে শুনি, কার এত গলা শুকোলো আমার জন্য?
এই যে ভাই, আমি গো, আমি মেছো ভূত।
ওমা, তাই তো, মেছো ভূত দাদা, আগে বলবে তো, আমি তো ভাবি কে না কে। তা ভেতরে এসো না দাদা।
না গো ভাই, গৃহস্থের বাড়িতে আমাদের ঢুকতে নেই, ভারী অকল্যাণ হয়।
কেন কেন অকল্যাণ হবে কেন শুনি? তুমি আমার কত ভালো মেছো দাদা, তুমি কি কখনো আমার খারাপ চাইবে?
কি যে বলো, তোমার খারাপ চাইবো আমি, তা কি কখনো হয়? তবে ঘরে আসবো না।
তা কেন, তবে এখন কেন এসেছো বলো তো দাদা?
শীতের জ্বালায় অস্থির গো, এদিকে হাড়ে মাংস নেই, ওদিকে শীতের হাওয়া, হাড়ে হাড়ে কাঁপুনি, ঠক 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 খাওয়ায় নিজেই কেমন ভয় পেয়ে যাচ্ছে। একটা কিছু ব্যবস্থা করো ভাই।
ও মা, তাই তো, ছি ছি ছি, আমার আগেই দেখা উচিত ছিল। এই শীতে এই পাতলা ফতুয়া পরে থাকা যায়? তুমি দাদা এই লেপটা নিয়ে যাও, লেপ গায়ে দিয়ে বাঁশবাগানে বসে থেকো।
আরে কি ভালো ছেলে তুমি ভাই, কিন্তু লেপ আমি নিলে তোমার কি হবে?
আমার জন্য ভেবো না দাদা, আমাদের কাঁথা কম্বল অনেক আছে।
তাহলে ভাই আমাকে একটা কাঁথা দাও, আমার ওতেই হবে।
আচ্ছা দাঁড়াও আনছি। এই দেখো দাদা, এটা হলো নকশি কাঁথা, পুরনো কাপড়ের উপর কি সুন্দর সেলাই করে নকশা করা আছে। আমার ঠাকুমা নিজের হাতে বানিয়েছিল।
কিন্তু এটা আমাকে দেবে? তোমার ঠাকুমা যদি রাগ করেন?
না না, ঠাকুমা খুব ভালো, কিচ্ছু রাগ করবে না। ঠাকুমা কত ভালো ভালো রান্না করে জানো দাদা, মাছের কত রকম রান্না, খেলে হাত চাটতে হয়।
ইস, কতদিন ভালো করে মাছের পদগুলো খাওয়া হয়নি। তা তোমার ঠাকুমা কোথায় গো দাদা?
ঠাকুমা তো আমাদের দেশের বাড়িতে, সেখানে আমার বাবা মা সবাই থাকেন। এই নাও দাদা কাঁথাটা।
বাহ, কি সুন্দর সব ছবি আঁকা এটার উপর সেলাই করে করে, আমার খুব পছন্দ হয়েছে। যাই একটু কাঁথা গায়ে নিয়ে ঘুমোই গিয়ে।
আচ্ছা যাও দাদা, আমি একটা বড় মাছ ধরে নিয়ে যাচ্ছি তোমার জন্য।
এই হতচ্ছাড়া বেল্লি, বলি হচ্ছেটা কি? মান ইজ্জত কিছু আর রাখলো না।
হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে তাও বোঝো না? বেটা ভালো মানুষের পো আহাম্মকের ধারি।
আমি কি অন্যায় করেছি গো বুড়িমা?
আহারে নেকা, ভাজা মাছটি উল্টে খেতে পারে না, কচি খোকা একটা।
এবারে কিন্তু আমি কাঁদবো, গলা ছেড়ে কাঁদবো।
এই এই না, খবরদার, ওই বিটকেলদের মতো কাঁদবি না। কেউ কাঁদলে আমার ভারী বিপত্তি, সব রাগ কেমন যেন জল হয়ে যায়। আবার কাঁদলে কিন্তু এই লাঠি দিয়ে ঠ্যাং ভেঙে দেব।
ও, কাঁদতেও পারবো না, এ তো মহা জ্বালা।
আমার বছরের পর বছর পরিশ্রমের ফল এই নকশি কাঁথা, সেই কাঁথা আমার নাতিকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ বেটা ঠগ।
না গো ঠাকুমা, টেকো ভাই আমাকে ভালোবেসে এটা একটু গায়ে দিতে বলেছে। শীতে খুব কষ্ট পাচ্ছিলাম তো। কত সুন্দর আর মোলায়েম তোমার কাঁথা গো ঠাকুমা।
বলছিস? খুব আনন্দ পেলাম রে। এই কাঁথায় কত রকম মাছের নকশা করেছিলাম দেখেছিস? তবে শুধু মাছ কোথায়, ফুল ফল অন্য সবকিছুই আছে এই কাঁথাতে।
অভয় দাও তো একটা কথা বলি ঠাকুমা।
আচ্ছা বল, তবে ফস করে এই কাঁথাটা চিরদিনের জন্য চেয়ে বসিস না যেন। এটা আমার নাতির কাঁথা। হ্যাঁ।
তোমার হাতে শুনেছি ভারী গুণ, কত রকমের মাছের রান্না তুমি পারো। আহা, যদি একবার স্বাদ পেতাম।
ওরে হতভাগা, আবার মাছ খেতে চাওয়া হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি সব রান্না করে দেব। মাছের ঝোল, কালিয়া, ভাজা, টক, সর্ষে, আরো কত কিছু। তবে মাছ লাগবে তো, সে কোথায়?
উফ, আমার যে কি আনন্দ হচ্ছে তা কি বলবো তোমায় ঠাকুমা। আর শুধু মাছ লাগবে তো, সে তো টেকো ভাই নিয়েই আসবে।
আ মলো, আমার নাতির ভরসায় আছিস বুঝি?
তাহলে কি হবে বুড়িমা? মাছের কথা শুনে এই দেখো নোলায় জলের বন্যা হয়েছে। আমি কিন্তু মাছের শোকেই মূর্ছা যাব।
তা মূর্ছা যাবি তো যা, তাতে আমার কি শুনি?
তোমার কি? তাই তো বটে। না না, কি যে বলি, তোমার পাপ হবে।
কে বলেছে মাছ নেই? আমার ওই নকশি কাঁথায় কত রকমের মাছ আছে, আরো অনেক কিছু আছে। দে বাপু দে, কাঁথাটা ঝাড়া দে তো, দেখ কত মাছ ঝরে পড়ে।
বাবা, কি চমৎকার, কি চমৎকার!
দেখেছিস কত মাছ?
তাই তো দেখছি ঠাকুমা, কাঁথার তো দেখছি অনেক গুণ।
না তো কি, আমি সেলাই করেছি বলে কথা। তবে বাপু, আমার নাতির বড় প্রিয় কাঁথা এটা, তুই কিন্তু আবার ঝেপে দিস না।
না না, কি যে বলো ঠাকুমা, টেকো ভাইকে আমি ঠিক ফেরত দিয়ে দেবো।
যা বাছা যা, কাঠ পাতা জোগাড় করে আন, আর একটা বড় কড়াই, কটা কলা পাতা কেটে আনবি, আর একটা বড় খুন্তি চাই, আর বেশ অনেকটা ওই সর্ষের তেল। আমি ততক্ষণ মাছগুলোকে কুটে ফেলি।
ও ঠাকুমা, এগুলো কি লাগবে? এগুলো ছাড়া হবে না?
আহাম্মক কোথাকার, এইগুলো ছাড়া মাছটাকে রাঁধবো কি করে? হাওয়ায় ভেসে ভেসে।
কড়াই, খুন্তি, সর্ষের তেল আমি কোথায় পাবো?
তা বাপু আমি জানি না, মাছ খাবি তুই, জোগাড় করবিও তুই।
তোমার কাঁথার ভিতর নেই?
মতলব খানা তোর কি বলতো? হ্যাঁ, আমার কাঁথাখানা দে। আমার এই কাঁথাখানা এই করে হাতানোর মতলব বুঝি? হ্যাঁ, রইল তোর মাছ, আমার নাতির কাঁথাখানা দে, আমি যাই।
না না, যেও না, দেখি যদি কোনো ব্যবস্থা করতে পারি।
সব নিয়ে ফিরবি, আমি ততক্ষণ মাছটা কুটে রাখি।
কি যে করি, কোথায় পাই এখন এইসব? বাজারেও তো যেতে পারবো না, আর রাগ করে ঠাকুমা চলে গেলে তো কিছু খাওয়াই হবে না। যাই দেখি কি করতে পারি। শীতকালে সর্ষের তেল গায়ে মেখে স্নান করার মজাই আলাদা। যাই পুকুরে ডুব দিয়ে আসি। ওই তো একটা সর্ষের তেলের বোতল, লোকটা পুকুরে নেমেছে, এই ফাঁকে ওইটা নিয়ে চম্পট দেই। তেলের শিশি তো জোগাড় হলো, এবার কড়াই খুন্তি নিতে হবে। পেয়েছি পেয়েছি, কিন্তু কড়াই খুন্তি কি চাইবো? আমার তো ভারী ভয় লাগছে, একবার চেয়েই দেখি। ও দিদি, দিদি,
কে কে ডাকে?
আমি মেছো,
কে কথা বলে? শিগগির সামনে আয় বলছি।
তোমার কড়াই আর খুন্তি একটু ধার দেবে দিদি? কাল ফেরত দিয়ে দেব।
ও বুঝেছি, বাসন চোর। কালও পুকুর ঘাট থেকে আবার দু দুটো থালা চুরি করেছিস। কোথায় তুই? বাইরে আয়, আজ তোরই একদিন কি আমারই একদিন।
আমি চোর নই গো, আমি ভূত। আমি বাইরে এলে তুমি ভয়ই পাবে।
আমার বাসন চুরির মতলব? আজ তোকে সত্যিই মেরে ভূত বানাবো। বাইরে আয় বলছি।
ওরে বাবা, এ যে সত্যি ভূত।
এ তো অজ্ঞান হয়ে গেল। কি করি? ওদিকে যে ঠাকুমাও বসে আছে, বেশি দেরি হলে রাগ করে না চলে যায়। আগে কড়াই খুন্তি নিয়ে যাই, তারপর দেখছি। ঠাকুমা এসে গেছি।
নে এবার আগুন জ্বালা, আমি রান্না বসাই।
আহ, কি দারুণ গন্ধ বেরিয়েছে ঠাকুমা। তোমার হলো? আমার যে আর তর সইছে না। দাও দাও।
এই তো হয়ে গেছে। কালিয়া, টক, ভাপা, পাতুরি, সর্ষে সব করেছি। নে এবার পাত পেরে বস তো দেখি। নে বাছা নে, এবার খা তো দেখি, খেয়ে বল কেমন হয়েছে।
এ কি, এ কি, আমার মাছ?
কি গো দাদা, কখন থেকে ডাকছি, কি এত ঘুম ঘুমাচ্ছ বলো তো?
ও কে গো ভাই তুমি? কখন এলে? ঠাকুমা কই?
ঠাকুমা? ঠাকুমা এখানে কোথা থেকে আসবে, সে তো দেশের বাড়ি থাকে।
ও হ্যাঁ, তাই তো। তাহলে।